লিডার, আমি কিশোরগঞ্জ দুই আসনের মাহিরুল ইসলাম বলতেছিলাম, মনোনীত প্রার্থী। আপনারা সকাল থেকে কল দিতেছি, ধরতেছেন না।
আমি কারো কলই ধরি না, এখন নমিনেশন দিয়া ফেলাইছি তিনশো আসন, আর কাল কারো কল দেবো না।
ও বুঝছি লিডার, আপনি খুব ব্যস্ত মানুষ, এই মুহূর্তে দুঃখিত। তবুও আপনারে কল দিয়ে একটু খোঁজখবর লইতে হয়, কারণ আমার আশেপাশে যত আওয়ামী লীগ, বিএনপি, এনসিপির যত পাতি নেতা আছে সবাই তো আপনার দলে যোগ দিয়ে এমপি হইতে চাইতেছে। লাতিপাতি যত নেতা পেতা আছে ফেসবুকে প্রচার প্রচারণা চালাইতেছে যে কিশোরগঞ্জ দুই আসনে নাকি তারা খারাইব। এখন বলেন তো তাহলে আমার কি হইব?
আপনারে বলি, আপনার নমিনেশন কনফার্ম করছি না, তাহলে আপনি চুপচাপ বয়ে থাকেন।
তাইলে লিডার আমি এক কাম হরি, একটা মাইক বাড়া হরিয়া পরে কিশোরগঞ্জ দুই আসনে মনে করেন যে প্রচার প্রচারণা লাগে একটা সমাবেশ করলে।
সমাবেশ ডাক দেবো, ঢাকায় আইবেন।
লিডার কিছু মনে করুন না যে একটা কথা কই, মনে করুন ঢাকায় যদি সমাবেশ করি তাহলে তো এনসিপি, আওয়ামী লীগ, বিএনপি এরা দিব আমরা দৌড়ানি গণদোলাই, কারণ আমরা তো নিবন্ধনও নাই, দলের মার্কাও নাই, প্রতীকও নাই।
তোরও ভাই বেশি বুঝেন দেখে কিছু হইতে পারবেন না, বেশি বুঝেন তো। ওই যে একটা বলা এক বাট পারে করছে কি, গিয়া মাইক মুখলিয়া দিছে, বক্তব্য দিতে গেছে, দিছে মায়ের বিএনপির নেতা।
ঠিক আছে লিডার, আমি তাহলে কিশোরগঞ্জে দুই আসনে সমাবেশ করলাম না, ঢাকা আয়াম দরকার ফলে দেখা গেছে মাইর খাইয়াম, গণদোলাই দিল দিল, হ্যাঁ মামলা করলে করলো, কোনো অসুবিধা নাই। বিএনপি, এনসিপি, আওয়ামী লীগ যারা আছে এরা যদি একবারে মাইরে ফিরতেও ফেলা কুটতেও ফেলা, এরপরও কোনো রাও শব্দ করতাম না, আপনার কথাই সই।